আপনি কি জানেন একজন সাধারণ ছেলে শুধুমাত্র ভিডিও বানিয়ে কোটি কোটি মানুষের জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই ছেলেটির, MrBeast বা জেমস স্টিফেন ডোনাল্ডসনের গল্প। জেমস ডোনাল্ডসন জন্মগ্রহণ করেন 1998 সালের 7ই মে যুক্তরাষ্ট্রের কানসাস অঙ্গরাজ্যের উইচিটায়। তিনি মূলত উত্তর ক্যারোলিনার গ্রিনভিলে বেড়ে ওঠেন। তার মা সুজ্যান প্যারেশার এবং বাবা চার্লস ডোনাল্ডসন দুজনেই সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন। কাজের ব্যস্ততার কারণে জিমিকে প্রায়ই অজৈবিক অভিভাবকদের সাথে থাকতে হতো। 2007 সালে তার বাবা মা আলাদা হয়ে যান।
তিনি 2016 সালে গ্রিনভিল ক্রিশ্চিয়ান একাডেমি থেকে স্নাতক হন। স্কুলে তিনি আউটফিল্ডার হিসেবে বেসবল খেলতেন, কিন্তু 15 বছর বয়সে ক্রোনস ডিজিজে আক্রান্ত হওয়ায় খেলাধুলা চালিয়ে যেতে পারেননি। পরবর্তীতে ইস্ট ক্যারোলাইনা ইউনিভার্সিটিতে ভর্তি হলেও ইউটিউব ক্যারিয়ারের জন্য পড়াশুনো ছেড়ে দেন। জিমি মাত্র 13 বছর বয়সে 2012 সালে MrBeast 6000 নামে ইউটিউব চ্যানেল খোলেন। প্রথম দিকে তিনি মাইনক্রাফট এবং কল অফ ডিউটির গেম প্লে ভিডিও, বিভিন্ন ইউটিউবারদের আয় অপমান এবং মজার রিভিউ করতেন। 2015-16 সালে তার Worst Intros on YouTube series জনপ্রিয় হয়।
কিন্তু আসল ব্রেক আসে 2017 সালে, যখন তিনি 40 ঘন্টা ধরে 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গোনা ভিডিও বানান। সেটি ভাইরাল হয় এবং এখান থেকেই শুরু হয় তার চ্যালেঞ্জ ভিত্তিক কন্টেন্টের যাত্রা। 24 ঘন্টা পানির নিচে থাকা, মিলিয়ন ডলারের গিভ অ্যাওয়ে, এমন সব আইডিয়া তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। তার টিমে যোগ দেয় শৈশবের বন্ধু চ্যান্ডলার হ্যালো, গ্যারেট রোনাল্ডস, কার্ল জ্যাকবস প্রমুখ। 2022 সালে তিনি 100 মিলিয়ন সাবস্ক্রাইবার অতিক্রম করেন এবং 2025 সালে 432 মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউবের সবচেয়ে বড় চ্যানেল হয়ে ওঠেন। তার সবচেয়ে দেখা video "Would you fly to Paris for a baguette?", যার ভিউ 1.5 বিলিয়ন। এছাড়া তার সেকেন্ডারি চ্যানেলগুলোর মধ্যে রয়েছে Beast Reacts, Mister Beast Gaming, Mister Beast 2, Beast Philanthropy এবং স্প্যানিশ ভার্সন চ্যানেলগুলো। টিকটকে তার 119 মিলিয়ন ফলোয়ার, এক্সে 30 মিলিয়ন ফলোয়ার।
MrBeast শুধু বিনোদনের জন্য বিখ্যাত নন, তার আসল পরিচয় তৈরি হয়েছে দানশীলতা আর মানবিক কাজের মাধ্যমে। 2020 সালে তিনি চালু করেন বিস্ট ফিলেন্থ্রফি, একটা ইউটিউব চ্যানেল যেখানে সমস্ত আয় সরাসরি দান করা হয়। এই চ্যানেলের মাধ্যমে তিনি মানুষের জীবনে স্পর্শকাতর পরিবর্তন এনে দেন। তিনি 10,000 টার্কি দরিদ্র পরিবারকে উপহার দিয়েছেন, আফ্রিকায় পাঠিয়েছেন 20,000 জুতো, নির্মাণ করেছেন 100টি ওয়েল যাতে হাজারো মানুষ পানির কষ্ট থেকে মুক্তি পায়। স্কুলগুলোতে দিয়েছেন 3 লাখ ডলারের টেকনোলজি, যাতে বাচ্চারা আধুনিক শিক্ষার সুযোগ পায়। কিন্তু এখানেই থামেননি MrBeast, সাহায্যের হাত বাড়িয়েছেন চিকিৎসার দিকেও। তিনি 1000 অন্ধ মানুষকে চোখের সার্জারির মাধ্যমে আলো দেখার সুযোগ করে দিয়েছেন, 1000 বধির মানুষকে শ্রবণযন্ত্র দিয়ে শোনার সুযোগ করে দিয়েছেন, আর 2000 মানুষকে হাঁটার সুযোগ করে দিয়েছেন চিকিৎসা ও সরঞ্জামের মাধ্যমে।
তার উদ্যোগগুলো শুধু ছোটখাটো নয়, বিশাল আকারের ক্যাম্পেইন হিসেবেও বিশ্বব্যাপী আলোড়ন তুলেছে।
টিম ট্রিজ, 2019 সালে এই ক্যাম্পেইনে 24.8 মিলিয়ন ডলার সংগ্রহ হয় আর লাগানো হয় প্রায় 24 মিলিয়ন গাছ। টিম সিজ, 2021 সালে এখানে সংগ্রহ হয় 34 মিলিয়ন ডলার আর পরিষ্কার করা হয় সমুদ্রের হাজার হাজার টন আবর্জনা। টিম ওয়াটার, 2025 সালে সর্বশেষ এই উদ্যোগে 40 মিলিয়ন ডলার লক্ষ্যপূর্ণ হয়, অনেকে 41 মিলিয়নও বলেন। আর এর মাধ্যমে প্রায় 2 মিলিয়ন মানুষকে পরিষ্কার পানির ব্যবস্থা করা হয়েছে। এই সব কিছুর মধ্য দিয়ে মিস্টার বিস্ট প্রমাণ করেছেন, ইউটিউব শুধু বিনোদনের জায়গা নয়, বরং একে ব্যবহার করে কোটি মানুষের জীবনে আলো আনা সম্ভব।
MrBeast শুধু ইউটিউবার নন, তিনি একজন উদ্যোক্তা। তার ব্যবসায়িক উদ্যোগগুলো দেখায় কিভাবে তিনি ক্রিয়েটিভিটি এবং দানশীলতার মধ্যে ভারসাম্য রাখেন। মিস্টার বিস্ট বার্গার, 2020 সালে যুক্তরাষ্ট্রের 2000+ লোকেশন সহ ভার্চুয়াল রেস্টুরেন্ট চেইন, যদিও পরে কিছু কোয়ালিটি নিয়ে মামলা হয়েছিল। ফিস্টেবলস 2022, স্বাস্থ্যকর উপকরণ দিয়ে তৈরি চকলেট ব্র্যান্ড, প্রথম কয়েক মাসেই বিক্রি হয়েছে 10 মিলিয়ন ডলার। 2024 সালে রিব্র্যান্ডিং করা হয়। লাঞ্চলি 2024, কেএসআই এবং লোগান পলের সাথে লঞ্চ করা স্ন্যাক কিট, যা তরুণ ভক্তদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা পায়। মিস্টার বিস্ট ল্যাব, খেলনার লাইন, যা 2024 সালের প্রথম 6 মাসে 6.5 মিলিয়ন ডলার লাভ করেছে। অন্যান্য বিনিয়োগের মধ্যে রয়েছে ব্যাকবোন টেক স্টার্টআপে ইনভেস্ট এবং ক্রিয়েটরদের জন্য 2 মিলিয়ন ডলারের ফান্ড। এই সমস্ত উদ্যোগের মাধ্যমে 2025 সালে তার নেটওয়ার্থ দাঁড়ায় 1 বিলিয়ন ডলার। তিনি বিশ্বের 8তম সবচেয়ে কম বয়সী বিলিয়নার এবং 30 বছরের নিচে একমাত্র সেলফ মেড বিলিয়নার।
তার গাড়ি সংগ্রহ যেন স্বপ্নের মতো: Lamborghini Huracan, Tesla Model S, Ford Mustang R Spec, Porsche Macan, BMW 5 Series। এসব শুধু বিলাসিতা নয়, বরং ভিডিওর অংশ। কখনো তিনি গাড়ি উপহার দেন, কখনো চ্যালেঞ্জে ব্যবহার করেন। মিস্টার বিস্টের কেরিয়ারে কিছু বিতর্কও আছে। 2018-19 সালে প্রাক্তন কর্মচারীরা তার ওয়ার্কপ্লেসকে টক্সিক বলেন। 2023 সালে মিস্টার বিস্ট বার্গার নিয়ে মামলা। 2024 সালে বিস্ট গেমস নিয়ে প্রতিযোগীদের নিরাপত্তাহীনতার অভিযোগ। অতীতে তার কিছু বর্ণবাদী ও হোমোফোবিক মন্তব্য প্রকাশে আসায় ক্ষমা চাইতে হয়েছে। 2025 সালে মেক্সিকোর মায়া ধ্বংসাবশেষে শুটিংয়ের অনুমতি না নেয়ায় সমালোচিত হন। তবে এসব বিতর্ক তার জনপ্রিয়তাকে ভেঙে দিতে পারেনি।
জিমি ক্রনস ডিজিজে আক্রান্ত, এজন্য তাকে নিয়মিত চিকিৎসা নিতে হয়। তিনি প্রতি 8 সপ্তাহে ইনফ্লিক্সিম্যাব ইনফিউশন নেন এবং খাদ্যাভ্যাসে সতর্ক থাকেন। ব্যক্তিগতভাবে তিনি বেশ গোপনীয়। 2022 সালে তিনি টুইচ স্ট্রিমার ও লেখক তিয়া বুইসেনের সঙ্গে সম্পর্ক প্রকাশ করেন এবং 2025 সালের জানুয়ারিতে তাদের এনগেজমেন্ট হয়। 2025 সালে MrBeast Beast Games Season 2 শেষ করেছেন, যেখানে 5 মিলিয়ন ডলারের জন্য প্রতিযোগিতা হয়েছে। জেমস প্যাটারসনের সাথে একটি থ্রিলার নভেল লিখছেন। তার কোম্পানি বিস্ট ইন্ডাস্ট্রিজের ভ্যালুয়েশন 5 বিলিয়ন ডলারে পৌঁছেছে। নতুন ভিডিও বানিয়েছেন, যেমন I bought the NFL, এবং টিম ওয়াটারের 40 মিলিয়ন ডলারের লক্ষ্যে পৌঁছেছেন। 2026 সালে নিজস্ব মোবাইল নেটওয়ার্ক লঞ্চ করার পরিকল্পনা করছেন।
মিস্টার বিস্টের গল্প হল স্বপ্ন, কঠোর পরিশ্রম, বিতর্ক, স্বাস্থ্য সংগ্রাম আর দানশীলতার এক মিশ্রণ। তিনি প্রমাণ করেছেন, শুধু ভিডিও বানিয়ে বিলিয়নিয়ার হওয়া সম্ভব, আর সেই সাথে কোটি মানুষের জীবনে আলো ছড়ানোও সম্ভব। তাহলে প্রশ্ন হল, আপনার স্বপ্ন কি একদিন পৃথিবী বদলে দিতে পারে না?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনি পরবর্তীতে আপনার পছন্দের কোন ব্যক্তিকে নিয়ে ভিডিও দেখতে চান, সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর হ্যাঁ, এরকমই আরেকটি ভিডিও আছে যেখানে আমরা আলোচনা করেছি ধ্রুব রাঠির জীবনী, তার আয় এবং তিনি কোথায় থাকেন। চাইলে এখানেই ক্লিক করে দেখে আসতে পারেন।